এ বিষয় নিয়ে গবেষণা করেছেন তারা হয়তো বলবেন, আমি তাদের কথাটি বলছি। এই দেশে প্রায় পঞ্চাশটির মতো উপজাতি রয়েছে বাংলাদেশে। চাকমা সবচেয়ে বড়, তারপরে মারমা, তারপরে গারো, সাঁওতাল, হাজং, মুরং, খাসিয়া, রাজবংশী, কোল, ভিল, মুন্ডা, কোচ, লুসাই এবং এরকম সব মিলিয়ে প্রায় পঞ্চাশটির মতো। তাহলে আমরা এই দেশে বাস করে আমাদের জাতীয়তাবাদকে যদি বাঙালি বলি, সেটা কেমন হবে? সেটা কি সঠিক হবে? সেজন্যই কিন্তু প্রতিবাদ হয়েছিল। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তার সমাধান দিয়েছিলেন অত্যন্ত চমৎকারভাবে, সুন্দরভাবে। তিনি বলেছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ একটি পুষ্পমাল্যের মতো, যে পুষ্পমাল্যে বাঙালি একটি ফুল, এবং সে ফুলটি হয়তো আকারে একটু বড়, কিন্তু সেই পুষ্পমাল্যের মধ্যে আরও যে ফুলগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই বিভিন্ন উপজাতি, যাদের নামগুলো আমি একটু আগে বলেছি। এবং তার সমাহারে যে জাতি সৃষ্টি হয়েছে এবং যে জাতীয়তাবাদ সৃষ্টি হয়েছে তার নাম তিনিই করেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ হিসেবে। দেখুন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের পরেও কিন্তু আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল হিসেবে এদেশের পরিচালনায় কিন্তু তারা দীর্ঘদিন ছিল এবং সর্বশেষ বিগত পনেরো বছরে তারা এদেশে যে স্বৈর শাসন কায়েম করেছিল সেটা বাংলাদেশের প্রতিটি মানুষ জানে। কিন্তু আমি এখানে যে কথাটি বলতে চাই, তারা বাংলাদেশি জাতীয়তাবাদ হিসেবে বাংলাদেশের জাতীয়তাবাদকে চিহ্নিত করার পরেও, দীর্ঘদিন দেশ শাসন করার পরেও তারা কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদে কোনো পরিবর্তন আনতে সক্ষম হয় নাই। সক্ষম হয়নি এই কারণে যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে বাস্তবতা, যে যুক্তিবাদ, তার যে দর্শন, সে দর্শনকে আওয়ামী লীগও কিন্তু অস্বীকার করতে পারে। আমি পাশাপাশি অন্য একটি উদাহরণ দিচ্ছি। বিশ্বে অনেক জাতিই তো ইংরেজিতে কথা বলে, ইংরেজ অনেক দেশে রয়েছে, কিন্তু বিলেত, যেটা আমরা আমাদের ভাষায়, সাধারণ ভাষায় আমাদের দেশের মানুষ, গ্রামের মানুষ মানুষ বলে বিলেত, সেই বিলেতের যে জাতীয়তাবাদ সেটার নাম কিন্তু ব্রিটিশ, ইংরেজ নয়। ইংলিশ শুধু ইংল্যান্ডে যারা থাকে তারা ইংলিশ, কিন্তু ওদের যে জাতীয়তাবাদ তার নাম হচ্ছে ব্রিটিশ। কাজেই এখানে।